পর্যটনে বিশেষ নজরদারির কথা ঘোষণা করেছে রাজ্য সরকার। অথচ পর্যটন স্থলগুলোতে ন্যূনতম পরিষেবা বাথরুম আজ পর্যন্ত চালু করতে পারল না প্রশাসন। এর কারণ জানতে গিয়ে জেলা শাসক জেলা বন আধিকারিক ডিএফওকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। শান্ত জঙ্গলমহল এখন পর্যটকদের অন্যতম ডেস্টিনেশন। সারা বছরই কম বেশি পর্যটকদের ভিড় থাকে এখানে। তার মধ্যে অন্যতম বেলপাহাড়ি। নদী, পাহাড়, জঙ্গলের সহাবস্থান দেখতে প্রচুর পর্যটক ভিড় করেন এখানে। অথচ এখানে ঘুরতে এসে চরম সমস্যায় পড়েন পর্যটকরা। মহিলা পর্যটকদের সমস্যা আরও কয়েক গুণ বেশি, কারণ বেলপাহাড়িতে একাধিক ট্যুরিস্ট স্পট রয়েছে। এগুলো ঘুরতে সারাদিন লেগে যায়। এই সময় কারো টয়লেটের প্রয়োজন পড়লে চরম সমস্যায় পড়ে যান পর্যটকরা। তখন একমাত্র প্রকৃতির কোলকেই ব্যবহার করতে বাধ্য হন। পুরুষরা বাইরে প্রকৃতিকে ব্যবহার করলেও মহিলারা সহজতা করতে পারেন না। এই সমস্যার কথা সমস্ত তরফে বারবার জানানোর পর গত বছর বেলপাহাড়ির কাঁকড়াঝোড়, খাদারানি, ঠাঙ্গিকুসুম, লালজল, ঘাগড়া সহ বিভিন্ন ট্যুরিস্ট স্পটগুলোতে মোট 8টি বাথরুম নির্মাণ করা হয়। ট্যুরিস্ট স্পটগুলি বন দপ্তরের জায়গায় হওয়ার জন্য জেলা প্রশাসন বন দপ্তরকে জলের ব্যবস্থা সহ বাথরুমগুলি তৈরির খরচ বন দপ্তরের হাতে তুলে দেয়। সেই অনুযায়ী 8টি বাথরুম তৈরি হলেও দুটি বাদে বাকি 6টি বাথরুম তৈরি হয়ে আজও বন্ধ হয়ে পড়ে আছে। ট্যুরিস্ট স্পটের ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ সকলেই বারবার অসুবিধার কথা বলছে, তবু বন দপ্তর এই বাথরুম চালুর ব্যাপারে নির্বিকার। বন দপ্তর বা ফরেস্ট প্রতিমন্ত্রী বীরবাহা হাঁসদার সাথে যোগাযোগ করা যায়নি। ফোন করলে তা কেটে দেন উভয়।
ধরো এই প্রথম এসেছি দুর্গাপুর থেকে, কিন্তু সব জায়গাতেই ঘুরলাম, কিন্তু কোনো জায়গায় দেখলাম না যে টয়লেট আছে।
হুম। টয়লেটগুলো কি সব বন্ধ?
হ্যাঁ, সব বন্ধ।
কি খুব সমস্যায় পড়ছে?
হ্যাঁ, সমস্যা তো অটোমেটিক পড়তে হচ্ছে। মেয়ে ছেলেদের একটা টয়লেট না থাকলে হয় বলো?
ঠিক,
তোমরা তো ছেলের বয়সে, তোমরা তো বুঝতেই পারছো।
একদমই তাই।
এটাই আমাদের সমস্যা।
আর বাকি সব খুব সুন্দর।
হ্যাঁ, এমনি খুব সুন্দর। আমরা যেখানে আছি ওই লজে, সেটাও খুব সুন্দর, খাওয়া দাওয়া দারুণ।
এই পরিবেশও খুব ভালো।
হ্যাঁ, পরিবেশও খুব ভালো।
পরশুদিন আমি শুনেছিলাম এবং সঙ্গে সঙ্গে আমি ডিএফওকে বলেছিও যাতে ইমিডিয়েটলি যদি কিছু এরকম বন্ধ থাকে যাতে ইমিডিয়েটলি যাতে সেটাকে সবসময় চালু রাখা যায়, কারণ যে পর্যটকরা আসছেন ঝাড়গ্রামে তখন পর্যটন খুব বৃদ্ধি পাচ্ছে, তাতে কোনো অসুবিধা না পড়ে। এবং আমরা চেয়েছি, বিডিওদের কাছ থেকেও চেয়েছি এবং ফরেস্টের কাছেও চেয়েছি যে আরও যদি কিছু করতে হয় পর্যটকদের জন্য আরও কোনো লোকেশনে, আমরা কিন্তু এই টয়লেটগুলো বানিয়ে দিতে পারবো। ওরা বানিয়ে নিক বা আমরা বানিয়ে দিই।
জেলা প্রশাসন কত টাকা দিয়েছিল ফরেস্ট?
প্রত্যেক টয়লেটের জন্য 4 লাখ টাকা আছে, 3 লাখ টাকা সিভিল কনস্ট্রাকশন আর বাকি 1 লাখ টাকা আছে ওই পানীয় জলের ব্যবস্থা।
টোটাল কটা?
7টা, 7।